গত 13ই জুলাই মধ্যরাতে পশ্চিম মেদিনীপুরের বেলদা এলাকায় এক মুরগি পরিবহনের গাড়ি চালক পুলিশের দ্বারা নিগৃহীত হয় বলে অভিযোগ। সমীর ঘোষ নামে ওই গাড়ি চালক গুরুতর জখম হন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গতকাল মধ্যরাত থেকে পুলিশ গাড়ি পরিবহন বন্ধ রাখে। এই ঘটনার পর থেকে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় অনির্দিষ্টকালের জন্য পরিবহন বন্ধ রাখার। তবে এই বিষয়ে গতকাল নবান্নে এই অ্যাসোসিয়েশনের সদস্যদের ডাকা হয় সমস্যা সমাধানের জন্য। তবে মুরগি পরিবহন ব্যবসায়ীরা সিদ্ধান্তে অনড় থাকে, যার ফলে গতকাল রাত থেকেই এর প্রভাব পড়ে। তবে আজ দুপুরের দিকে হয়তো এই ধর্মঘট উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সকাল 10টায় পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় একটি সাংবাদিক বৈঠক ডাকা হয় ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এই সাংবাদিক বৈঠকে এই সংস্থার রাজ্যের কনভেনার গণেশ বাগ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, গতকাল থেকেই এই পরিবহন ব্যবস্থা বন্ধ রয়েছে, তবে এর সুষ্ঠু সমাধানের জন্য আলোচনা চলছে। হয়তো দুপুরের দিকে এই ধর্মঘট প্রত্যাহার করা হতে পারে, এমনটাই জানালেন এই সাংবাদিক বৈঠকে।
দাদা, আপনাদের যে ধর্মঘট যেটা বলেছিলেন সেটা কতটা কার্যকরী হয়েছে বা কী অবস্থা এই মুহূর্তে?
ওই ধর্মঘটটা পুরো কার্যকারী হয়েছে।
যিনি আহত হয়েছিলেন সেই ব্যক্তির কী অবস্থা?
যে ব্যক্তি আহত হয়েছিলেন উনি এখন বর্তমানে আগের চেয়ে অনেকটা সুস্থ আছে।
আর এর প্রভাবে কি পুরোপুরি আপনি সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য জুড়ে ধর্মঘট?
হ্যাঁ, পুরোপুরি রাজ্য জুড়ে ধর্মঘট চলছে। আর
মধ্যরাত থেকে কার্যকর হয়েছে?
মধ্যরাত্রিকে কার্যকারী হয়েছে। কালকে আমাদের মেল সরকারি পক্ষ থেকে মেল আসায় আমরা ওখানে উপস্থিত হই। ওখানের আলোচনার মাধ্যম দিয়ে ওনারা আমাদের কিছু দাবি ছিল, ওনারা আশ্বাস দিয়েছেন, কিছু দাবি ওনারা বলে দিয়েছেন, মেনেও নিয়েছেন এবং কিছু দাবি ওনারা টাইম নিয়েছেন। 7 দিনের মধ্যে ওনারা সেই দাবি সম্পূর্ণ সহযোগিতা করবে বলেছে। সহযোগিতা না হলে আমরা পরবর্তী পদক্ষেপ বৃহত্তর আন্দোলনে যাব।
পেলে যে পুলিশ অফিসার মারধর করেছিলেন সেই বিষয়ে কি আপনারা জানিয়েছেন বিষয়টাকে নিয়ে?
হ্যাঁ, সেই বিষয়ে জানিয়েছে, ওনাকে শাস্তি দিয়েছেন ওনার হায়ার অফিসার।
আর সব মিলিয়ে মধ্যরাত থেকে আপনাদের কার্যকর চলছে ধর্মঘট, পরিবহন ধর্মঘট।
হ্যাঁ হ্যাঁ, কার্যকর চলছে।
তো সব কি ভাবছেন এই মুহূর্তে? কতটা প্রভাব পড়ছে?
এই মুহূর্তে যেহেতু সরকার পক্ষের সঙ্গে আমরা কথা বলেছি, এটা আমরা প্রত্যাহার করে নেব এরকম চিন্তাভাবনা চলছে, আমাদের কোর কমিটির সঙ্গে আলোচনা চলছে। এটা বেলার সময় আমরা প্রত্যাহার করে নেব।
আপনার নাম, কি পদে আছে?
আমার নাম গণেশ বাগ, আমি কনভেনার পদে আছি,
রাজ্য
রাজ্য কনভেনার পদে আছি,
আপনার সংস্থার নাম?
West Bengal poultry traders association.
আজকে বলতে গতকাল আমাদের রাত 12টা থেকে আমাদের ধর্মঘট চলছে, এখন পর্যন্ত চলছে। দুপুর 12টা পর্যন্ত আমাদের ধর্মঘট থাকবে।
মূলত আপনাদের অভিযোগগুলো কী ছিল?
আমাদের অভিযোগ 14 সাল থেকে অভিযোগ হচ্ছে যে আমরা সহ্য করে আসতেছি পুলিশের অত্যাচার আর সার্জেনের অত্যাচার আর আরটিওর অত্যাচার, এই তিনটে অত্যাচার নিয়ে আমরা খুব সমস্যায় পড়ে আছি।
রাস্তার মধ্যে কীভাবে সমস্যায় পড়েন তারা?
রাস্তাতে এই গাড়িগুলো রাতে লোড হয়, দিনে খালি হয়। রাতে লোড শুরু হয় আমাদের রাত্রি 10টা থেকে শুরু হয় সকাল 5টা পর্যন্ত। যে যেরকম জায়গায় যায় সে সেরকম লোড করে যায়। ওটা খালি হয় ভোর 4টা থেকে সকাল 10টার মধ্যে খালি হয়। এই খালি করতে যেয়ে এই যে রোডের মধ্যে যাওয়া হয়, ওই রোডে যে পুলিশ থাকেন ওই পুলিশই খুব সমস্যা হয়।
আচ্ছা, মানে টাকা চায়, মারধর করে এরকম।
টাকা চাই, মারধরটা আসে, টাকাটা না দিলেই মারধর আসে। প্রথম হচ্ছে টাকা চাই, টাকা যদি আমি সসম্মানে দিয়ে দিতে পারি তাহলে হচ্ছে কোনো সমস্যা নেই, মারধর নেই। আর যখন আমি মার্কেটিং করি, যখন টাকা দেবো না তখন ওই কপালে লাইট মার।
তো আপনাদের যে জখম হয়েছিলেন এখন কেমন আছে?
তিনি এখন ভালো আছে, টিচ টিচ হয়ে আছে, তিনটা টিচ করেছেন, তবে তিনি এখন ভালো আছে। আমরা খবর নিয়েছিলাম,
সেই কারণে কি আপনাদের ধর্মঘট মারধরের জন্যই?
সেই কারণে আমাদের হচ্ছে ধর্মঘট ডাক দেওয়া হয়েছিল গতকাল রাত থেকে লাগাতার।
পুরোপুরি কি আপনাদের এই যে গাড়ি দাঁড়িয়ে আছে কেন? মানে পরিবহন বন্ধ আছে বলে?
হ্যাঁ, পরিবহন বন্ধ আছে। এই যে ধর্মঘট আমরা ডাক দিয়েছি এই কারণে হচ্ছে সমস্ত জায়গায় আমাদের গাড়ি এইভাবে হচ্ছে দাঁড় করে রেখেছি, আমরা লোড করব না।
আপনার কতগুলো গাড়ি? আপনার কতগুলো গাড়ি বন্ধ আছে?
আমার গাড়ি আছে মোট 10টা, এখানে আছে 6টা, আরও অন্য জায়গায় আছে 4টা।
এই গাড়িগুলো যায় কোথায়? কোথায় কোথায় সাপ্লাই হয়?
এই গাড়িগুলো যায় আমাদের বিভিন্ন কোম্পানিতে আমরা লোড করি। আমরা সকালবেলা ব্যাংক পেমেন্ট করি, আর রাত্রিতে লোড হয়, ভোর সকাল অর্থাৎ হচ্ছে আমরা খালি করি।
কোথায় কোথায় যায় এগুলো?
মাল তুলতে আমাদের যাওয়া হয় ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর।
ওই এলাকায় যায়।
হ্যাঁ, ওই জায়গা থেকে মাল তুলে মালটা আমরা পাঠাই হাওড়া পর্যন্ত, সাঁতরাগাছি পর্যন্ত আমার গাড়ি যায়। বিভিন্ন লোকের বিভিন্ন মডেলিংয়ে যায়, কিন্তু আমার গাড়ি লোড হয় পশ্চিম মেদিনীপুর আর মাল খালি হয় সাঁতরাগাছি পর্যন্ত। বাগনান থেকে শুরু সাঁতরাগাছি পর্যন্ত আমরা মালটা খালি করি।
আর পুরো রাস্তাতেই পুলিশের ঝামেলা পড়তে হয়।
হ্যাঁ, সমস্ত থানার একটা ভ্যান থাকুক, দুটা ভ্যান থাকুক, যতগুলো ভ্যান থাকবে প্রত্যেক ভ্যানকেই টাকা দিয়ে যেতে হবে।